আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। মজাদার চকলেটি সন্দেশের একটি রেসিপি শেয়ার করছি, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার রেসিপিগুলো শেয়ার করে দিতে পারেন ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। প্রথমে আমি একটা চিনি শিরা তৈরি করে নিচ্ছি। আমি সকল উপকরণ কিন্তু স্ক্রিনে দিয়ে দিয়েছি। এখানে আমি একটা মালটা জুস পুরোটাই নিয়ে নিয়েছি। মালটা জুসটা দেওয়ার ফলে ফ্লেভারটা একদমই অথেন্টিক আসবে। আর সামান্য একটু ইমালশন দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফ্লেভারের। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে ইমালশনটা বদলে একটু অরেঞ্জ কালার দিলে দেখতে সুন্দর লাগবে। যেহেতু উপরে হোয়াইট চকলেটটা আমরা ব্যবহার করছি এবং ভিতরে ছানাটাও সাদা থাকবে, একটু কালারফুল করার জন্যই আমি এখানে ইমালশনটা দিয়েছি। এখানে ছানাটা আমি তৈরি করে নিয়েছিলাম ঘরেই। ছানা রেসিপিটা তো আমরা সবাই জানি, খুবই সহজ। তো ফ্রেশ ছানাটা হলে খুব বেশি ভালো হয়। আমি এখন এই ছানাটা রান্না করে নিয়ে নিচ্ছি। বলেন তো, যাদের আমার মতো ছোট ছোট দুইটা বাচ্চা আছে তারা সব কিছু কীভাবে ম্যানেজ করেন? এই রেসিপিটা কিন্তু জাইফের এক্সামেরও আগে তৈরি করা হয়েছিল। তবে যখন থেকে এক্সামের রুটিনটা দিয়েছে তখন থেকেই ছেলেকে নিয়ে এতটাই ব্যস্ত যে অন্য কিছু দেখার আর সময় নেই। সবসময় মনে হচ্ছিল যে পরীক্ষাটা ছেলে না, আমি নিজেই এক্সাম দিচ্ছি। তো এরকম টেনশন তো মাদের এখন অনেকেই হয়ে থাকে। যাই না, আমাদের সময় মারা কতটা টেনশন করেছিল, আমার এই একদম এত ছোটোবেলার বয়স কথা ততটা খেয়াল নেই। তবে বড় হওয়ার পর এত পরিশ্রম আমাদের মাদের দিতে হয়নি, কিন্তু এখনকার বাচ্চারা যে দুষ্ট, ওদেরকে অনেক অনেক পরিশ্রম করতে হয় বাবা মার ওদের পিছে। তো এখন আমি একটু কালার দিয়ে দিলাম মোলটার উপরে, যেন উপরে দেখতে খুবই একটা ইউনিক একটা সুন্দর একটা লুক আসে সেজন্য। এখন আমি হোয়াইট চকলেটটা মেল্ট করাটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে এবং আঙুলের সাহায্যে একটু শেপটা ঠিক করে নিব। আমি কিছু সময়ের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। চকলেটটা হার্ড হওয়ার পর কিন্তু ছানাটা আমরা দিয়ে দিচ্ছি। এখানে যদি ছানাটাতে একটু কালার ইউজ করতাম তাহলে মনে হয় দেখতে আরও বেশি ভালো লাগতো। সেই অ্যাপেলটা যেটা আমি রেডি করে রেখেছিলাম সুগার সিরাপে, সেটা দিয়ে দিলাম। এ পর্যায়ে উপর থেকে আবার ছানাটা দিয়ে একটু ভালোভাবে সিল করে দিচ্ছি চকলেট দিয়ে। এই চকলেটটা দেওয়ার ফলে কিন্তু এটা পারফেক্ট একটা শেপ আসবে এবং এটা একটা কাটার মতো উপযোগী হবে। আমি কিন্তু নিচে আরও দুইটা করেছিলাম চকলেট দেওয়া ছাড়া, ওই দুইটা কিন্তু সেট হয়নি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা দেখেন কি সুন্দর করে তোলা যাচ্ছে। এটা খেতে এত এত টেস্টি হয়েছিল, টক মিষ্টি একটা ফ্লেভার ছিল, খুবই অসাধারণ একটা রেসিপি। বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন, বাচ্চারা খুব পছন্দ করবে এবং বড়দেরও অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।